হ্যাঁ, কোনাখালী। অর্থাৎ আপনাদের ওখানে তো একটা মার্কেট আছে, সিঙ্গাপুর মার্কেট। আপনাদের ওখানে তো অনেক কিছু পাওয়া যায়, ল্যাপটপ, এই মোবাইল, অনেক অনেক রকমের অনেক জিনিস। আমাদের এই এলাকায় চোর সিন্ডিকেটকে জায়গা দেয় যেমন কতগুলো লোক আছে।
চোর সিন্ডিকেট, মাদক ও সহিংসতা প্রতিরোধে কোনাখালী ইউনিয়নের সকল রাজনৈতিক, সামাজিক, ছাত্র প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভা ও মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ। শনিবার 1 জুন বিকাল 4টায় চকরিয়া উপজেলার কোনাখালী ইউনিয়নের মাতামুহুরী স্টেশনে অনুষ্ঠিত হয়।
চুরি ন অক, মানুষ ভালা অই যাক গই। ইয়ান আঁইও চাই। এই বলি আর
যাচাই বাছাই করবেন এই মোবাইলের বৈধতা আছে কিনা। যদি বৈধতা থাকে, সে মোবাইল বিক্রি করতে পারবে, অসুবিধা নাই। যদি ল্যাপটপ এখানে চোরাই ল্যাপটপ বিক্রি করে, তাহলে আপনারা সেটা ধরার সাথে সাথে প্রশাসনকে হ্যান্ড ওভার করবেন। এবং স্থানীয় জনপ্রতিনিধি, আমাদের কোনাখালী ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের সমন্বয়ে আমরা এই কোনাখালীকে একটি সুন্দর, সুশৃঙ্খল, চোরমুক্ত কোনাখালী হিসাবে গড়ে তুলতে চাই।
কোনাখালী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুস্তাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় ও মানববন্ধন সভা সঞ্চালনা করেন আবু সালেক। আরও উপস্থিত ছিলেন মুক্তার আহমেদ, আক্তার আহমেদ, আক্তার উদ্দিন চৌধুরী রানা, এমইউপি আব্দুল নবী, শামসুল আলম সহ স্থানীয় ছাত্র, যুবক ও বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন।
আমরা বসবাস করি আমাদের কোনাখালী 3 নম্বর ওয়ার্ডে এই একটা চোর পাড়া নামে একটা পাড়া খ্যাত হয়েছে সারা বাংলাদেশে। এটা এই সারা বাংলাদেশে পরিচিত হয়েছে এই আমাদের কোনাখালী এই চরপাড়াটা। এই চরপাড়ার চোর সিন্ডিকেটরা এই যে সারা চকরিয়ায় আমাদের আনাচে কানাচে এই কোনাখালীর মানুষ যদি গিয়ে যদি বলে আমাদের বাড়ি কোনাখালী, কিন্তু ওই যে বলে, ওই মানুষরা বলে আমাদেরকে, তোমরা চোর এলাকার এই নেতা, চোর এলাকার এই লোক, আমাদের লজ্জায় মুখ ঢেকে যেতে হয়। আমরা আজকে থেকে শপথ নেব এই চোরের বিরুদ্ধে, এই মাদকের বিরুদ্ধে, এই জুয়াটির বিরুদ্ধে, আর ইয়াবার বিরুদ্ধে। যারা ইয়াবা বিক্রি করবে, ইয়াবা সেবন করবে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব এবং এই চোরের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। যদি আপনারা সাথে থাকেন, প্রশাসনিকভাবে আমরা আগাইয়ে গিয়ে এই কোনাখালীর চোর মুক্ত কোনাখালী আমরা গড়তে চাই। এই যে এই কালকে রাত্রে সাতকানিয়া থেকে তিনজন লোক এনে ওদেরকে মুক্তিপণ দাবি করার জন্য যেভাবে টর্চার করছে, চকরিয়া থানার ওসি মহোদয়কে ফোন করে এবং মাতামুহুরী ফাঁড়ি আমাদের এই কোনাখালীতে এসে ওই লোকদেরকে উদ্ধার করে ফাঁড়িতে নিয়ে গেছে।
যে এভাবে প্রতিনিয়ত হচ্ছে আমাদের কোনাখালীতে। আমরা চাই এই যে যারা এই চোর এবং যারা চোরদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, তাদের বিরুদ্ধেও আপনারা যদি আমার সাথে থাকেন, আমি ইনশাল্লাহ অ্যাকশনে যাব। এবং এই চোরদের যারা সিন্ডিকেট, ইনশাল্লাহ আমরা ভাঙার চেষ্টা করব। এবং যারা এই যে চোরকে লালিত পালিত করছে, আমাদের কিছু রাহব বলের নেতারা, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে তাদের সাথেও আমরা ইনশাল্লাহ প্রতিবাদ করব, তাদেরকেও আমরা ইনশাল্লাহ লেংটা করে ছাড়বো, যদি আপনারা আমার সাথে থাকেন।
Right, right.
এই যে এই কিছুদিন আগে, এই মাস 2 মাস আগে একজন পেকুয়ার ছাত্র এই আমাদের কোনাখালীতে নির্মমভাবে হত্যা হয়েছে এই চোরদের হাতে। আমরা এই চোরদের জন্য কোনাখালীতে এবং কোনো চকরিয়ায় গিয়ে আমরা মুখ দেখাতে পারছি না। তাই আমরা এটা এই চোর মুক্ত কোনাখালী হিসেবে গড়ার জন্য আমরা আজকে এই কোনাখালীর মানুষ একত্রিত হয়ে আমরা আজকে সংবাদ সম্মেলন করতেছি। এই যে আমাদের মূল যারা ইন্ধনদাতা, তাদের নাম আমরা বলবো না, আপনারাও ভালো হয়ে যান যে এই কোনাখালীতে আপনারা নেতৃত্ব দিচ্ছেন, এই কোনাখালীর মানুষকে নিয়ে আপনারা আজকে নেতা পরিচয় হয়ে চেয়ারে বসতেছেন, কিন্তু যদি আপনারা সামনে এদেরকে যদি আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে আপনাদেরকে আর চেয়ারে বসাবার চেষ্টা, চেয়ারে বসাবে না। তাই আমি এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।